দারুণ একটা মেয়ে, দারুণ মজা করতে ভালোবাসে। On screen off screen is very very simple, very energetic একটা মেয়ে। ভালো ঢোকে। কোনো মেয়ে আমার দিকে তাকাচ্ছে না, আমার খুব কষ্ট মনে।
ও আহারে,
এই আমরা আবার দুজন সেম সেম গেঞ্জিও পরেছি।
হ্যাঁ, তো আমি হঠাৎ করে চলে এসেছি এক জায়গায় ঘুরতে। আর দেখো কার সাথে দেখা হয়েছে, ফার্স্ট টাইম, ঠিক আছে? এই যে শুভজিৎ দা।
পায়েলের সাথে অনেকদিন ধরে দেখা করবো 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 করবো, অনেকদিন ধরে হচ্ছে আমাদের প্ল্যানিং, কিন্তু সোমবার আর আসছে না, ওই সোমবার আর দেখা হচ্ছে না, এই যে এর জন্য
হ্যাঁ হ্যাঁ, এই যে এর জন্য এ শুধু সোমবার, ও মনে হয় সোমবারই ফ্রি থাকে। হ্যাঁ,
সোমবারে ছুটি থাকে।
তো সোমবারই ফ্রি থাকে, এর জন্য সোমবার করে। আর আজকে আমি ডক্টর দেখিয়ে এসেছি সেই দমদম থেকে।
তো দেখে এসেছি
1 ঘন্টা বাড়িতে রেস্ট নিয়ে এসেছি।
আমি।
বলি বাবা।
ভালো আছিস?
তো আমি হচ্ছে দাদার কাছে একটা জিনিস শিখবো, ঠিক আছে? দাদা কি শিখবো?
কি?
তোমাকে তো বললাম আমি খাওয়া খাওয়া।
আচ্ছা, ও আমাকে আমার শিখিস না, তুই শিখিস না, খুব কষ্ট এসব খেতে, মানে আমার না চাইলেও খেতে হয়।
আর আমাকে ডক্টর খেতে বলছে, কোনো ডক্টর কি বলে বিরিয়ানি খেতে? আমাকে বলে তুই বেশি বেশি বিরিয়ানি খা, বিরিয়ানি খা।
আমি দুর্ভিক্ষের কারণ আর হচ্ছে ফলাফল, ওর জন্য
আমি ভাবছি যে ওকে একবার নিয়ে যাবো আমাদের সাথে।
হ্যাঁ নিয়ে যাবা আমাকে, সব জায়গায় ঘুরতে নিয়ে যাবা।
আর নিয়ে যাবো ওকে, পারবে না খেতে, পারবে না খেতে।
খেতে পারবো না, তা তো ঠিক।
মানে বেশিরভাগ কষ্ট তো হয় আমার তো হয় না।
হ্যাঁ, কারণ আমি তো সব ওকে দিই।
তুমি খাও, তুমিও হয়ে যাচ্ছ দাদার মতো, দুজনে সেম হয়ে গেছে। আমাকে দাদা এসেই বলছে, বলে কি বলে জানি রোগা
হ্যাঁ, খুব রোগা, খুব মেনটেন্যান্স করে।
আমি হচ্ছে।
এই তো কিছুক্ষণ আগে আবার গ্রিন টি খেয়ে এসছে বাড়ি থেকে।
হ্যাঁ,
আমাদের আবার ওইটুকু দুধ না করলে আবার ভালো লাগে না।
আর আমার মনে হয় কি যে আমি হচ্ছে মোটা হয়ে যাচ্ছি। হ্যাঁ, এটাই মনে হয়। এর জন্য এখানেও আমি হচ্ছে গ্রিন টি খেয়ে এসেছি আর লেমন টি অর্ডার করেছি।
আর এখানে এসেও আফগানি চিকেন খাবে। ওয়াও, আফগানি চিকেন,
চিকেন খাবো। ও ভালো কথা, মাটন খেয়ে এসেছি আমি অলরেডি।
মাটন খেয়ে গ্রিন টি খেয়ে এসে ও আফগানি চিকেন।
হ্যাঁ, ভীষণ মানে ভীষণ ভালো ডায়েট করছি আমি, স্পেশাল।
মানে দুদিকেই মেনটেন করছে।
তোমরা এই ডায়েট ট্রাই করো না কিন্তু।
ওর এই বডিতে যদি ডায়েট আমি, মানে ওর এই বডিটা যদি আমার থাকতো, আমি উড়ে বেড়াতাম পাখির মতো, মানে আকাশে
তোমাকে এইভাবেই ভাল লাগে।
এ বাবা না, আমার তো জামা প্যান্ট হচ্ছে না ঠিকঠাক করে।
এ না না, তোমরা কমেন্ট করে বলো যে শুভজিৎ।
কোনো মেয়ে আমার দিকে, কোনো মেয়ে আমার দিকে তাকাচ্ছে না, আমার খুব কষ্ট মনে।
ও আহারে, কত কষ্ট। এই মেয়েরা বলো, তোমরা কমেন্ট করে বলে দাও শুভজিৎ দাকে পছন্দ নাকি, কি সব বলছি, কমেন্ট করো আগে।
ম্যাচের পক্ষ থেকে আবার আমাদের খাবার দিয়েছে, সাবাস। এই এর জন্য আসবো আবার, হ্যাঁ আবার আসবো।
স্পেশাল আবার আসবো, আবার দেবে, আবার খেতে দেবে।
আরে কি অ্যাকচুয়ালি
এটা কি, এটা নাম
ফিশ ফিঙ্গার আছে ma'am, Original ভেটকি মাছ।
fish finger. Fish finger দিয়েছে আমাদের ফ্রিতে, তাও ঠিক আছে।
কালকে আমি এক জায়গায় গেছি,
এই যে স্কাই টাচের তরফ থেকে দিয়েছে।
ফিশ ফ্রাই খেয়েছি, বুঝেছো তো?
টেস্টটা ভালো, কিন্তু আমি দেখেই বললাম এটা কিন্তু।
ভালো। এই যে স্কাই টাচের তরফ থেকে দিয়েছে ফিশ ফিঙ্গার খেতে, ঠিক আছে? পড়েই গেল ঠাস করে। দাঁড়াও খেয়ে দেখি, আমি তো আবার প্রো। উঠে না, ভেঙে যাচ্ছে গো।
এদিকে হচ্ছে কি বলতো, বাঙালি বাবু ইংলিশ ম্যাম।
না ভালো ঢোকে, সুন্দর
টেস্টি।
টেস্টি আছে না? তুমি এরকম করে খাবে?
এটা হচ্ছে, আমি হচ্ছে বাঙালি বাবু ইংলিশ ম্যাম।
হ্যাঁ,
এবার একটু দাদা খাও দেখি, খাও খাও। তুমি তোমার স্পেশাল করে করো, মানে যেভাবে।
আমি যেরকম করে খাই সেটা হচ্ছে ধরো এরকম।
হ্যাঁ হ্যাঁ নাও।
হ্যাঁ, এই যে ভেতরে যে প্রপার ভেটকি, ভেটকির ভেতরে একটা দেখো আকার থাকবে, যেটা এখানে রয়েছে না, প্রপার ভেটকি। ডিপ করে নাও, ওটা পেঁয়াজ নাও, অ্যান্ড then
হাত দিয়ে, আর আমি বেশি স্টাইল মারতে গিয়ে চামচ দিয়ে খাচ্ছি।
আমি বাঙালি মানুষ,
হ্যাঁ আমিও এটাই করি, কিন্তু মাঝে মধ্যে একটু চামচ দিয়েও খেতে হয়।
মাঝে মধ্যে না, বাঙালি যদি হাত তুলে না খায় তাহলে কি জমে না।
আমিও হাত দিয়ে খাবো এখন থেকে, ঠিক আছে?
হাত দিয়ে তো খেতে হয় অনেক কিছু।
হ্যাঁ ভাত তো হাত দিয়েই খাই বাড়িতে। তুমি কিছু বলছোই না।
না ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, চলো খেয়ে নি।
অবজার্ভ করছি,
আমার লেমন টি, তুমি lemon tea green
lemon tea,
আমি তো বাপের জন্মে এমনি গ্রিন টি খাই না, তাই এখানে গিয়ে একটুখানি ভদ্রতা, ভদ্রতা,
tea? আজকে একটু ট্রাই করো। ভদ্রতার খাতিরে খাচ্ছে হচ্ছে গ্রিন টি।
ভদ্রতার খাতির লাইট
এই দেখো,
এটা ভদ্রতা, ভদ্রতা।
আমি টাকা খরচা করি না, বাড়ি থেকে এসে অবশ্য বাড়িতেও কিনতেই হয়েছে,
পাকাদার গ্রিন টি, পাকাদার
একই ব্যাপার।
পাকাতে আরো ঢোকা হবে।
হ্যাঁ
না গ্রিন টিটা খাই,
কিন্তু গ্রিন টি খাওয়া ভালো।
কি কি
গ্রিন টিটাই খাই,
ও দাদা তুমি গ্রিন টি খাবে?
কি কি কি
গ্রিন টিটাই খাই।
গ্রিন টি না হোয়াইট টিটা খাস? আচ্ছা
আমি কি বলছি, তুমি গ্রিন টি খাবে ডেলি?
হ্যাঁ হ্যাঁ,
খাবে, গ্রিন টি খাওয়া ভালো, সত্যি এমনি ভালো।
নে, মানে হ্যাঁ হ্যাঁ, এবার নে, তোর মুখটা হাফ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, চলো খাই। বলছি এটা ফ্রিতে নাকি?
কে বোঝে না।
এটা ফ্রিতে না? ফ্রিতে দেখা যাক কি ভিডিওতে যেটা বলছো সেটাই কিন্তু রিয়েল।
দেখা যাক। কতটা কি করতে পারি আপনাদের জন্য। আফগানি
হ্যাঁ কতটা কি করতে হবে, মানে আগেরটা ফ্রিতে ছিল তো, তাই আমি একটু জিজ্ঞাসা করে নিলাম এটাও ফ্রিতে নাকি।
এরকম বলিস না, লোকে বলবে ইউটিউবাররা শুধু ফ্রিতেই খেতে যায়।
না গো, আমরা কিন্তু ফ্রি তো আমরা অর্ডারই করিনি, আমরা নর্মালি অর্ডার করেছি, ওরা দেখি একটা দিয়ে গেল, আমরা যে এটা তো আমরা অর্ডার করিনি, বলছি এটা তোমাদের জন্য স্পেশাল।
যখন টাকা দেবো,
এবার ফ্রিতে কোনো কিছু ছাড়তে নেই, এটা জানো তো, এটা কিন্তু সত্যি, ফ্রি কোনো কিছু ছাড়তে নেই।
লবণটাও ছাড়ো
যখন বিল পেমেন্ট করবো তখন সবাই দেখে নেবে যে মানে ইউটিউবাররা কি ফ্রিতে খায় নাকি টাকা দিয়ে খায়।
হুম আচ্ছা, মানে দাদা তুমি লবণটাও ছাড়ছো না?
মানে গ্রিন টির সাথে পেঁয়াজ, ও what a combo.
ওয়াও।
এটা সাজেস্ট করলো কে?
হ্যাঁ কি এই খাবারটা?
এটা সাজেস্ট করলো কে?
তুমি এই খাবারটা তো নামও জানো না। মানে একই ধরনেরই খাবার সব এক এক জায়গায় এক এক রকম নাম দেয়। এরকম কি?
এটার নাম হচ্ছে চিকেন মুরগ।
হ্যাঁ
Afghani chicken.
আমি ভুল বলছি, আফগানি মুরগ।
আফগানি চিকেন, আফগানি চিকেন খাবো আজকে আমরা। মনে হয় আফগানিস্তানের মতোই বানিয়েছে। ও গড, চলো আফগানি চিকেন লাইফে প্রথমবার খাচ্ছি। অনেক রকমের চিকেন খেয়েছি কিন্তু আফগানি চিকেন খাই।
ঢোকা দেখে এরকম করে কেউ বের করে নাও, আবার ঢুকিয়ে দাও, নাও নাও নাও, চলো।
হ্যাঁ ও আসলে খাওয়া হবে না,
বাবা ভাবলাম যেরকম ভাবে কামড়টা দিচ্ছ বেশি করে নেবে, এইটুকু কে নেয়?
আমি এইটুকুই পারি, এর থেকে বেশি পাইনি।
বলছে এইটুকুই নিতে পারি, এর বেশি নয়।
এটা হচ্ছে, এটা কিসের? পুদিনার না? পুদিনার চাটনি I think. আমার কিন্তু পুদিনা খেতে হেভি লাগে, পুদিনার হজমোলাগুলো হয় না, ওটা বেশি ভালো লাগে। আর খাই,
কেমন লাগছে বলো?
টেস্টি, তোমরাও ট্রাই করবে আফগানি চিকেন, ইন্ডিয়ান চিকেন। এগুলো তো ইন্ডিয়ান না, না আফগানি ছাড়া আর কি আছে? Bangladeshi chicken,
সেখানে অনেক রকম ভাগ আছে তেমন।
Pakistani chicken, Nepali chicken.
খাবারটা খেয়ে বলছে ভালো হয়েছে, একবার যে সাজেস্ট করলো তাকে thanks বলছে না।
নাও নাও খাও, নাও নাও তুমি খাও এবার, খাও খাও খাও। ওই হচ্ছে এটাই অর্ডার করেছে বেছে বেছে।
এটাই হচ্ছে সমানে দুঃখ।
আচ্ছা খাও খাও,
খাওয়াটা বড় কথা না, বিষয়টা হচ্ছে যে খাবার থেকে সবাই thanks বলছে, খুব ভালো হয়েছে, জিনিস টেস্টি হয়েছে, আমাকে কেউ বলছে না, কারণ খাবারটা তো আমি সাজেস্ট করলাম।
আর হ্যাঁ খাও, এবার খাও। তুমি তো খেয়েছো না?
আরে ও বলতে আছে অসংখ্য ধন্যবাদ, জিজ্ঞাসা করো, অসংখ্য ধন্যবাদ শুভদা।
এগুলো
ও মানে তোমাকে ধন্যবাদ জানাতে হবে। আচ্ছা Thank you so much হচ্ছে আমাদের সবার জন্য আফগানি চিকেন অর্ডার করার জন্য।
বুঝে নিতে হয় এগুলো।
আর বিলটা দাদাই পে করবে।
এটা কোন দিক দিয়ে?
আমরা তাও মোটামুটি 2 ঘন্টা হয়ে গেছে তো আমরা এখানে এসেছি, এত বক বক করেছি, এত গল্প করেছি, মানে অনেক কিছু খেয়েছি সত্যি কথা।
প্রায় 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 প্রায়
আর ওদের সাথে যদি আমি বেরোই,
এমন কিচ্ছু খাইনি আমরা, দুটো স্টার্টার খেয়েছি আর একটা মকটেল খেয়েছি, তাও ফ্রেশ লেম সোডা খেয়েছি। আর এতে একটা চিকেনই খেতে পারছিল না, আর দুটো ফিশ ফিঙ্গার প্রিয়র ভেটকির এখানে স্কাই টাচের, ওটাই শুধু খেয়েছি।
ওটাই খেয়েছি, হ্যাঁ ওটাই খেয়েছি।
আর এই দুর্ভিক্ষের কারণে দুর্ভিক্ষের ফলাফল আমি বুঝতে পারছি, বাট এতে কারণ আমি ফলাফলও। আর ওর সাথে ফার্স্ট টাইম মিট করলাম আজকে, আমার খুব ভালো লাগলো। দারুণ একটা মেয়ে, দারুণ মজা করতে ভালোবাসে।
আমারও
On screen off screen is very very simple, very energetic একটা মেয়ে, খুব ভালো, খুব ভালো, আমার খুব ভালো লেগেছে।
সেম সেম।
এই আমরা আবার দুজন সেম সেম গেঞ্জিও পরেছি।
হ্যাঁ নো প্ল্যান, কোনো প্ল্যান ছাড়াই। তো আমরা অনেক বক বক করেছি, এবার আমরা বাড়ি যাব। তো টাটা টাটা করো সবাই।
টাটা।
আর এও খুব খায় বাবা, দাদা তো খাই, ও খুব খায়। টাটা গাইস, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তুমিও করে দিও।